এই রাবেয়া বসরী রে বিয়া করতে চাই হাসান বসরি। হাসান বসরি ডাকে দিয়া কয়, ও রাবেয়া, আমি তোমারে বিয়ে করতে চাই, তুমি কেন আমার বিয়ে করতে চাও না, কারণটা কি? রাবেয়া কয়, হাসান বসরি রে, আমি তোমার বিয়ে করব, আমার চারটা প্রশ্নের উত্তর দিতে হবে। বলে কি এমন প্রশ্ন বলো, তোমার প্রশ্নের উত্তর দিতে চাইয়া। রাবেয়া বসরী দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দার কয়, হাসান বসরি রে, আমার চারটা প্রশ্নের উত্তর যদি তুমি দিতে পারো গো, আমি কথা দিলাম আমি তোমারে বিয়া করব। আর চারটা প্রশ্নের উত্তর না দিতে পারলে বিয়া করতে পারবো না। বলে এই চারটা প্রশ্ন কি এমন প্রশ্ন আমার কাছে বলো। রাবেয়া বসরী দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে আর কয়, হাসান বসরি রে, এক নাম্বার প্রশ্ন হইল, আমি জানতে চাই আমি যদি মারা যাই আমি জান্নাতি হব নাকি জাহান্নামী হইব? দুনিয়ার মানুষ যদি মারা যায় কেউ জান্নাতে যাইব, কেউ জাহান্নামে যাইব রে ভাই, কথা কোন ঠিক কিনা? আমরা ঈদের আয়োজন করলাম, সিয়াম সাধনা পালন কইরা দিয়ে আমরা গতকালকে ঈদের দিন আনন্দ করলাম। প্রতিটা ঘরে ঘরে আমাদের মিষ্টি রান্না করা হইল, প্রত্যেকটা ঘরে ঘরে আমরা আনন্দ করলাম, ভালো পোশাক পরলাম, ভালো খাবার খাইলাম, কত আনন্দ করলাম। আমাদের তো চোখের মধ্যে পানি আসলো না। এ আমার মুরব্বী বাবা সোনার যুবকের দলেরা ভালো করে শুইনা নাও। হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু ঈদের নামাজে পড়া ঘরের ভিতর যাইয়া একটা চাদর একটা মুড়ি দিয়া হামা করে দিয়া কান্দে, ফুপায়া ফুপায়া কান্দে। নবীর সাহাবীরা ডাকে দিয়া কয়, ওমর, আজকে কোনো কান্নার দিন নয়, আজকে হলো আনন্দের দিন, অথচ আজকে তুমি চোখের পানি সাইরা দিয়া কান্দ। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া কয়, ও নবীর সাহাবীরা, আমি কেন কান্দি জানো নি? আমি কেন কান্দি জানো নি? আমার রহমাতাল লিল আলামিন নবী বলেছে, যেই ব্যক্তিটা মাহে রমজান মাস পাইলো অথচ জীবনের গুনাহ মাফ করতে পারলো না, ওই ব্যক্তিটা হতভাগা কপালের উপর ধ্বংস হইব। আমি ওমর দুইটা চোখের পানি পালায়া ফুপায়া ফুপায়া কান্দি রে, আজকে ঈদের দিনে একটা মাত্র কারণে কান্দি, আমার আল্লাহ আমি ওমরের জীবনের গুনাহ মাফ করছেনি। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। আরে কেমন তারা ছিল রে ভাই, আর আমরা কেমন হইলাম। আজকে গানের প্যান্ডেল করলে জায়গার অভাব নাই, মানুষগুলো পাগল পাড়া হইয়া দাঁড়ায় দাঁড়ায় হলেও শুনে, কথা কোন ঠিক কিনা? অথচ কোরআনের মজলিসে মানুষ নাই, কারণ কি? আমার মুরব্বী বাবারা ভালো করে শুনে নাও, হাদিসের ভিতর উল্লেখ করা হয়, হাজারে একজন যাবে জান্নাতে, বাকি 999 জন যাবে জাহান্নামে। এই জন্য জাহান্নামের লোক বেশি হবে, কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার। হাসান বসরির দিকে তাকাইয়া রাবেয়া বসরি কান্দে আর কয়, ও হাসান বসরি রে, আমার বড় ভয় হয়, মানুষ যখন মারা যাইব ওই মানুষটা জান্নাতি হইব নইলে জাহান্নামী হইব। আমি রাবিয়ার মনের ভিতর কল্পনা জল্পনা শুরু হয়ে গেছে রে, আমি যখন মারা যাব আমার মালিক আমারে জান্নাতে দিব নাকি জাহান্নামে দিব। এই কথা শুই না হাসান বসরি দুইটা চোখের পানি পালাইয়া কান্দে গো, আর বলে, ও রাবেয়া, 2 নম্বর প্রশ্ন করো। রাবেয়া বলে, 1 নম্বর প্রশ্ন করলাম, উত্তর দাও। বলে, না না না, এই উত্তর আমার দেওয়া সম্ভব না। তুমি রাবেয়া জান্নাতি হইবা নাকি জাহান্নামী হইবা, তোমার তো দূরের কথা রে রাবেয়া। আমি হাসান বসরি মইরা গেলে আমি জান্নাতি হব নাকি জাহান্নামী হইব, আমি নিজেরটাই তো বলতে পারি না, কথা কোন ঠিক কিনা? এইবার হাসান বসরির দিকে তাকায় আর রাবেয়া বসরি দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে আর কয়, ও হাসান বসরি, আমারে যদি বিয়া করতে হয় 2 নম্বর প্রশ্ন হইল, আমি জানতে চাই আমার আমল নামা আমার আল্লাহ আমাকে ডান হাতে দিব নাকি বাম হাতে দিব? ও হাসান বসরি, মানুষরা যখন আমার আল্লাহ আমল নামা দিব গো, যদি বদ আমল হয় ওই মানুষগুলো পাগল পারা হয়ে যাইব, ছটফট করব, আমল নামার জন্য কান্নাকাটি করব। আমার আল্লাহ বলবো ঠিক আছে তোমার আমল নামা দেওয়া হবে। এইবার তার আমল নামাটা কেমনে দেওয়া হবে কিতাবের ভিতর উল্লেখ করা হয়, এই বাম হাতটা মোসর দিয়ে ভাঙ্গা ফালাইব, বাম হাতটা ভাঙ্গা বুকের ভিতর দিয়ে ঢুকাইয়া দিব। এই বাম হাতটা বুকের ভিতর দিয়ে ঢুকাইয়া রে আমার বেতবাড়ি বাসীরা পিছন দিক দিয়ে বের কইরা পালাইব। এই বাম হাতটা বুকের ভিতর দিয়ে ঢুকাইয়া পিছন দিক দিয়ে বের কইরা আমল নামাটা হাতে দিয়া দিব। ওই ব্যক্তিটা ছটফট করে কানবে আর কইব, আল্লাহ আমার আমল নামা কই, আমার আমল নামা কি দিবা না? আল্লাহ কয়, ও ফেরেশতারা ওরে বইলা দে, আমি আল্লাহ ওর আমল নামা দিয়া দিছি। ফেরেশতারা কইব তোমার আমল নামা দিয়া দিছে। ওই ব্যক্তিটা চোখের পানি পালায় কান্দে আর কয়, আমার আমল নামা তো আমি দেখতে পারি না। ও মালিক, কি এমন আমল নামা আমারে দিলা, এই আমলনামা তো আমি দেখতে পারি না, কারণটা কি? আল্লাহ কয় এইবার ওর আমলনামাটা দেখতে চাইনি। বলে হ্যাঁ, তার আমলনামা দেখতে চায়। আল্লাহ ডাকে দিয়া কয়, ও ফেরেশতারা, এই মুহূর্তে ওর গাড়টা দইরা মোসর দিয়া ভাঙ্গা পালা রে, ওর গাড়টা ভাঙ্গা পিছন দিকে ঘুরাইয়া দে, ওর আমল নামাটা ওরে দেখায়া দে। রাবেয়া বসরি দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দার কয়া জানো হুজুরি রে, আমার আমল নামাটা পিছন দিকে পাবো নাকি সামনে ডান হাতে পাবো? হাসান বসরি দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে আর কয়, ও রাবেয়া, তোমার আমল নামা পিছনে পাইবা নাকি সামনে পাইবা, ডান হাতে পাইবা নাকি বাম হাতে পাইবা, এইটা তো দূরের কথা, আমি হাসান বসরি কিভাবে পাবো আমি নিজের খবরও জানি না। কথা কোন ঠিক কিনা? রাবেয়া বসরি দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দার কয়, হাসান রে, আমারে তুমি বিয়া করতে চাইলা, অথচ তুমি আমার প্রশ্নের উত্তর দিতে পারো না। হাসান বসরি ডাকে দিয়া কয়, রাবেয়া রে, উত্তর যদি নাও দিতে পারি আমি প্রশ্নগুলো জানতে চাই। এইবার 3 নম্বর প্রশ্ন শুরু হয়ে যায়। হাসান বসরির দিকে তাকাইয়া রাবেয়া বসরি দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দার কয়, হাসান এই বসরি রে, ওই দিন মিজানের পাল্লা দাঁড় করানো হইব, কতক্ষণ ঠিক কিনা? আপনি আমার জানো গো নবীজি, আপনি আমার জানো গো নবীজি, আপনি আমার জায়ান। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে আমরা জোরাইতাম পরাণ গো নবীজি, আপনি আমার জান, আপনারই কারণে গো আল্লাহ সাজাইলেন জাহান, আপনারই কারণে গো আল্লাহ সাজাইলেন জাহান। আপনারই সম্মান দেখাইতে, আপনারই সম্মান দেখাইতে আল্লাহ টানাইবেন মিজান গো নবীজি, আপনি আমার জান, আপনারই কারণে গো আমার মন করে আনচায়ান, আপনারই কারণে গো আমার মন করে আনচায়ান। মায়া যদি লাগে গো একবার, মায়া যদি লাগে গো একবার নজর কইর দাজানো গো নবীজি আপনি আমার জান। লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা, একসাথে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা রে আমার, এইবার রাবেয়া বসরী কান্দে আর কয়, হাসান বসরী রে, আমার জানতে বড় ইচ্ছা হয় আমার নেকের পাল্লা বাড়ি হইব নাকি বদের পাল্লা বাড়ি হইব। ফামাই আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এক বিন্দু পরিমাণ যদি নেক আমল করা হয় রে ভাই, তা দেখা যাইব। এক বিন্দু পরিমাণ যদি বদ আমল করো, আমার আল্লাহ তাও দেখায়া দিব। রাবেয়া বসরী দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দার কয়, ওই দিন মিজানের পাল্লা যখন দাঁড় করানো হইব, আমার নেক আমলের পাল্লা বাড়ি হইব নাকি বদ আমলের পাল্লা বাড়ি হইব? আমার নেক আমলের পাল্লা যদি বাড়ি হই রে, ও হাসান বসরী, আমি জান্নাতি হইব। আর আমার বদ আমলের পাল্লা যদি বাড়ি হইয়া যায় তাইলে আমি জাহান্নামী হমু। এই জন্য আমার মনের ভিতর ভয় লাইগা গেছে। হাসান বসরি রে, বলতে পারবানি আমার কোন পাল্লা বাড়ি হইব? হাসান বসরি দুইটা চোখের পানি সাইরা দিয়া মনে মনে কান্দার কয়, আল্লাহ, নেক আমলের পাল্লা বাড়ি হইব নাকি বদ আমলের পাল্লা বাড়ি হইব? রাবিয়ার কথা তো দূরের কথা, আমি নিজের কথাও তো জানি না, আমার নিজের কথাও তো আমি বুঝি না, কথা কোন ঠিক কিনা? এইবার রাবেয়া বসরির দিকে তাকাইয়া হাসান বসরি কয়, রাবেয়া, 4 নম্বর প্রশ্নটাও জানতে চাই। বলে 4 নম্বর প্রশ্ন শুনবানি? বলে 4 নম্বর প্রশ্নটাও জানতে চাই। বলে 4 নম্বর প্রশ্ন হইল, এমন একটা রাস্তা তোমার আমার জন্য রেডি হইব, ওই রাস্তাটার কথা আমার মনে পড়লে আমি সইতে পারি না। আল্লাহু আকবার। রাবেয়া বসরী দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে আর কয়, আমি বুইজা পালাইছি, আমার মালিকের পাগল হইয়া যদি কোনো ব্যক্তি হাইটা হাইটা যায়, আমার আল্লাহ তার দিকে দৌড়াইয়া আসে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার মালিকের প্রেমে পাগল হইয়া যদি কোন ব্যক্তি একটা কদম আগাইতে পারে গো, আমার আল্লাহ তার প্রতি 10টা কদম আগাইয়া দেয়। এই রাবেয়া বসরী এমন ভাবে পাগল হইয়া যায়, আমি বুঝা পালাইছি আমার মালিকের প্রেমে যদি আমি পাগল নিয়ে হাইটা হাইটা যাই, আমার মালিক আমার দিকে দৌড়াইয়া আসে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। রাবেয়া বসরী ঘরের ভিতর কোন একদিন কিতাবের ভিতর উল্লেখ করা হয়, এই রাবেয়া বসরী খাবার খাইব, ক্ষুধার জ্বালা পেটের ভিতরে দুইটা মাত্র রুটি ছিল। রাবেয়া বসরী দুইটা রুটি সবার সামনে নিয়ে এইবার খাবার খাইব, এমন সময় একটা ভিক্ষুক আইসা হাজির হয়ে গেছে। ওই ভিক্ষুকের পিছনে পিছনে আরো দুইটা ভিক্ষুক আইসা যায়। রাবেয়া বসরীর কাছে ডাক দিয়া কয়, রাবেয়া পারবি নি রে রাবেয়া, পারবি নি, আমাদেরকে একটু খাবার দিতে পারবি নি? রাবেয়া বসরী ডাক দিয়া কয়, আমার কাছে মাত্র দুইটা রুটি আছে গো, আমি গতকাল খাবার খাই নাই, আজকেও কোনো খাবার খাই নাই, আজকের দুইটা রুটি আমি তোমাদেরকে দিতে চাই, কিন্তু এই দুইটা রুটি আমি তিনজনকে কেমনে দেব আমার বোঝে আসে না। এই দুইটা রুটি তিনজন মিলে ভাগ কইরা খাইবা। আল্লাহু আকবার। আরে রাবেয়া বসরী ডাক দিয়া কয়, দুইটা মাত্র রুটি দেব গো, তোমরা তিনজন ভাগ করে খাইবা। তিনজনকে যখন রুটিটা হাতে দিব, এমন সময় রাবেয়া বসরীর ঘরের ভিতর মেহমান চইলা আসে। মেহমানগুলো ডাক দিয়া কয়, রাবেয়া রে, এই মুহূর্তে তোমার কাছে আমরা আইছি, কথা বলতে হইব, আমরা রোদের ভিতর খুব কষ্ট করে আইছি, ক্ষুধা লাগিয়ে গেছে। রাবেয়া বসরী ডাক দিয়া কয়, মেহমান, আমি আপনাদেরকে খাবার দেব, এমন খাবার আমার কাছে নেই, দুইটা মাত্র রুটি ছিল, আমি তিনজন রে দান কইরা দিলাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মেহমানের সামনে যখন দান কইরা, বুঝতেছেন কি আমাদের গ্রামের মহিলারা কি দিব? হ্যাঁ, তো হওয়ার আগে মেহমানরে যখন না খাওয়াইয়া দান কইরা দিছে গো, আরে মেহমান ঘরের ভিতর এমন সময় আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল, ও জিবরাইল, আমার এই পাগন্নির ঘরের ভিতরে এখনো জান্নাতে খাবার দিতে হইব। আল্লাহু আকবার। এইবার রাবেয়া বসরীর জন্য জান্নাতের খাবার আমার আল্লাহ পাঠায়া দেয় রে ভাই। একজন দাসের ব্যস্ত একটা ফেরেশতা এসে কয়, রাবেয়া রে, ও রাবেয়া, এত সুন্দর খাবার তৈরি করা হয়েছে আমাদের বাসায়, এই মুহূর্তে তোমার কাছে আমরা খাবার দিতে চাই। রাবেয়া বসরীর যখন খাবার দেয়, ওই দাসী ডাকে দিয়া কয়, রাবেয়া রে, আমরা যেই খাবার দিলাম এই খাবারটা কিন্তু এখন গরম গরম, এই খাবারটা কিন্তু এখন প্রচুর গরম, এই খাবারটা কিন্তু এই মাত্র রেডি করা হয়েছে। রাবেয়া বসরী এইবার খাবারটা হাতে নিছে রে ভাই, এই খাবারটা হাতে নিয়ে রাবেয়া বসরীর রুটিগুলো গুনতেছে। এই রুটিগুলো গুইনা গুইনা দেখে 18 পিস রুটি আছে গো। রাবেয়া বসরী ডাকে দিয়া কয়, জগৎ বাসীরা, আমি বুঝা পালাইছি এই রুটি আমার জন্য বাজেট করা না। এইবার দাসী ডাকে দিয়া কয়, কারণটা কি? রাবেয়া বসরী কয়, এই রুটি আমার হইতে পারে না গো, এইখানে 18 পিস রুটি আছে, এই 18 পিস রুটি তো আমার কোনোদিনও হইব না। এইবার রাবেয়া বসরির দিকে তাকাইয়া দাসী দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে আর কয়, কারণটা কি? বলে, কারণ জানো নি, এই রুটি যে দিছে তারে তুমি রিটার্ন দাও। এরকম করে কে মাইক
ওই
কই, মাইকের অপারেটর কোনে?
এই আব্দুল্লাহ,
হ্যাঁ, আমি মনে মনে ভাবছি তাই ভালোই হয়েছে নাকি কোন?
লোক গেল কোনে?
আল্লাহ আকবার কোন চলুক নাকি? কই মুন্নাফ কই আসাও? হ্যাঁ, কি আপনারা কি বুঝতেছেন? আরে এখন তো মোটামুটি আগের যুগের লোক মোটামুটি মনে করে, মানে আমার মন বলে বেতবাড়ি এখনো আছেই, কারণ এরকম প্যান্ডেলও কোনো জায়গায় পাওয়া যায় না যে এক খুঁটি দাঁড় করা এক প্যান্ডেল টানা রাখে, বর্তমান কিন্তু এগুলো পাওয়া যায় না, তাই না? না সেটা ঠিক আছে, মানে ওটা ঠিক আছে, ওটা আমি ওটা বলিনি, তবু মানে আগেরকার যুগের এটা উদাহরণ দিচ্ছি এই জন্যই, আগে তো মাইক ছাড়া ওয়াজ হয়েছে, হয় নাই? প্রয়োজন আমরা মাইক ছাড়া করবো। কি রফিকুল ভাই কানতেছেন নাকি আবার? ও কান্দা মান্দা আসলে কই না আগে আগে।
এ মাইক ঠিক আছে গাদা।
হ্যাঁ ও মাইকেলে কথা কইতেছে ফোনে, খুব ব্যস্ত। আচ্ছা, আল্লাহ আকবার কোন। বন্ধুরা রে আমার, ভালো করে শুইনা নাও, রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর দোষে সংসার নষ্ট, স্বামীর কষ্ট হয়। জোরে জোরে কোন কথা ঠিক কি না? বনে চলে বোম্বা দড়ি, সাউ জ্বলে তার বুকে, এমনি মারে সংসার না পড়লে হাজার দুঃখে। বিদেশেতে কারো যদি ছেলে মইরা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মাই। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? রাবেয়া বসরি কয়, আমার মালিকের প্রেমে যদি পাগল হওয়া যায়, আমার আল্লাহ তারে গ্রহণ কইরা নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। সে যখন খাবার খাইব গো, আমার আল্লাহর পক্ষ থেকে বাজেট হয়, তার জন্য ফেরেশতা নিযুক্ত করা হয়। ভালো করে শুইনা নাও, আমরা যদি আমার আল্লাহর হুকুম মাইনা যদি ঘুমাইতে পারি, আমাদের জন্য নাইট ডিউটির ব্যবস্থা আমার আল্লাহ কইরা দেয়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কথা কি বুঝতেছেন? দেখবেন যারা ক্ষমতায় যায় তারা নাইট ডিউটির ব্যবস্থা করে, সিকিউরিটির ব্যবস্থা করে, হাইকবার যাবো তাও সিকিউরিটি নিয়ে যায়। কথা কোন ঠিক কিনা? আর আপনি যদি আমার মালিকের হতে পারেন, আপনার জন্য আমার মালিক এইবার সিকিউরিটি ব্যবস্থা করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। রাবেয়া বসরী এইবার সিকিউরিটি পায়া গেছে। ভালো করে শুই না নাও, রাবেয়া বসরী যেই ঘরের ভিতরে রে ভাই, ওই ঘরের ভিতরে এইবার দাসী পরে আবার 20টা রুটি আইনে দেয়া কয়, রাবেয়া রে, ও রাবেয়া, এখন এই মুহূর্তে রুটিগুলো তুমি গুনতে পারো। রাবেয়া বসরী রুটিগুলো গুইনা গুইনা কয়, এইখানে 20টা পিস রুটি আছে। বলে এই রুটি কার? রাবেয়া বসরী ডাক দিয়া কয়, জগৎবাসীরা রে, আমি বুঝা পালাইছি এই রুটি আমার মালিক আমার জন্য বাজেট করেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাবেয়া বসরির ঘরের ভিতর সুন্দর একটা চাদর ছিল রে ভাই। এই চাদরটা একটা চোর দেখে এইবার সারাটা দিন চিন্তা করতেছে, রাবেয়া বসরির ঘরের ভিতর থেকে এই চাদরটা আমার চুরি করতে হইব। চোর যখন চুরি করার জন্য পাগল হইছে রে ভাই, রাবেয়া বসরি ঘরের ভিতরে এইবার যাই নামাজের মুসল্লাটা বিছায়া যখন নামাজে দাঁড়াইছে, চোরে এইবার সন্ধ্যার দিকে ঘরের ভিতর ঢুকুছে রে ভাই। চোরে ঢুইকা চাদর চুরি করব গো। আর রাবেয়া বসরি বুঝতে পারে নাই। রাবেয়া বসরি যখন নামাজেরটা শেষ করে বাহিরে বের হইছে, চোর ঘরের ভিতর ঢুইকা এইবার ঘরের ভিতর থেকে চাদরটা যখন হাতে দিছে রে ভাই, আমার মালিকের নীলা খেলা বোঝা যায় না, কথা কোন ঠিক কিনা? আমার আল্লাহর নীলা খেলা বোঝা যায় না রে আমার বেতবাড়ি বাসীরা। এইবার রাবেয়া বসরির ঘরের ভিতর চোর যখন চাদর হাতে নেয়, অটোমেটিক রাবেয়া বসরির ঘরের দরজায় আমার আল্লাহ বন্ধ কইরা দেয়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। চোরে ডাইনে যাই রাস্তা নাই, বামে যাই রাস্তা নাই, পিছনে তাকায় রাস্তা নাই, সামনে তাকায় রাস্তা নাই। চোরে চিন্তা করে কারণ কি, কি ঘরে ঢুকলাম, এই ঘরের ভিতর তো দরজা ছিল, এখন তো দরজা পাই না, আমি বের হব সে রাস্তাও তো নাই। দরজার দুই পাশে থেকে দুইজন ব্যক্তি কথা কয়, ওই সুরা কোনে ঢুকছো? আহ, চোর কয় কিরে, কথা কয় কিরা? এই সিকিউরিটি কি দেখা যাবে? কথা কন। আমাদেরও তো দুইটা সিকিউরিটি সব সময় আছে। প্রত্যেকটা মানুষ ভালো হোক আর খারাপ হোক, মানুষ ভালো হোক আর খারাপ হোক, কিন্তু সিকিউরিটি দুইটা আমার আল্লাহ সবার জন্য বাজেট করছে, একটা ডান কাঁধে একটা বাম কাঁধে। কথা কন ঠিক কিনা? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। বন্ধুরা রে আমার, ডাইনে একজন ফেরেশতা, বামে একজন ফেরেশতা ডাক দিয়া কয়, চোর রে, তুমি কার ঘরে ঢুইকা চুরি করতে চাও? এই ঘরে থেকে চুরি করা সম্ভব না। চোরে কান্দার কয়, আমি মানুষ দেখি না, ঘরের ভিতরে দরজা নাই, রাস্তাও তো পাই না, কারণটা কি? এইবার আল্লাহর ফেরেশতা ডাক দিয়া কয়, ও চোর, এমন ঘরের ভিতর ঢুকছো, এই রাবিয়ার ডিউটি পালন করার জন্য দুনিয়ার কোন মানুষরে আমার আল্লাহ বাজেট করে নাই, স্বয়ং আমার আল্লাহর ফেরেশতা বাজেট হয়ে গেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। চোরে কান্দে আরে কই, এই ঘরের ভিতর মানুষ দেখা যায় না, কথা শোনা যায়, দরজা কেন পাই না, কারণটা কি? এইবার দুই মন থেকে আওয়াজ আসে, ও চোর, তুমি যেই চাদরটা হাতে নিছো এই চাদর নিলে কোনোদিনও রাস্তা পাইবা না, এই চাদর নিয়ে তুমি বের হইবা কোনোদিনও দরজা খোলা হইব না। এই চোরে কান্দার কয়, কারণ কি, আমার দরজা কেন পাবো না? বলে, এই দরজা যদি পাইতে হয়, চাদর যেইভাবে ছিল তোমার সেইভাবেই রাখতে হবে। আল্লাহু আকবার। এইবার কে যেন বইলা দেয়, চোর রে, চাদর যেমনে ছিল তেমনে রাইখা দিলে আবার দরজা খুইলা যাইব। চোরে কান্দে আরে কয় আমি বুঝি না, ঘরের ভিতর মানুষ নাই অথচ আওয়াজ পাইয়া আজকা যদি সারা রাত পার হইয়া যায় তবু আমি এই চাদর রাখবো না, আজকে আমি চুরি করতে চাই না, আজকে এই প্রেমের খেলা দেখতে চাই। আল্লাহু আকবার কোন।